টক্সিক মানুষ চেনেন? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে সেই মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক। চলুন টক্সিক মানুষদের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি। সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে বেড়ায়। মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে। কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে, নিজের সুবিধে মতো পরিস্থিতি গড়ে তোলে। সব সময় মনে হবে আপনি তাদের ইচ্ছের দাস হয়ে গেছেন। আপনাকে সব সময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে করতে শুরু করবেন। তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সব সময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের নয়, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন। কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশের সবকিছুই যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। আপনার অনুভূতি নিয়ে খেলা করবে। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাববে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিচ্ছু এসে যায় না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখন তাদের মনের কোনায় বিন্দু মাত্র মায়া জন্মায় না। আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা, আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়েই যায়। আচরণে এক ধরনের বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি, আবার পরদিন হুট করে দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সব সময় মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সাথে মিশতে হবে। শুধু নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়ার। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিচ্ছু দেবে না। আপনাকে ওরা গুরুত্বও দেবে না। তারা আপনাকে ব্যক্তিগত সীমানায় রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসা সহজ নয়, এটা একটা অত্যন্ত জরুরি। জীবনে প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি বা সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলবে না। সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ।